সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে আপনাদেরই করা কমেন্টের রিপ্লাই, অর্থাৎ এই নিয়োগ সংক্রান্ত যত প্রশ্ন আপনারা আমাকে করেছেন আশা করি আজকে আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিব। এবং যারা আমাকে কমেন্ট করেননি কিন্তু আপনাদের মনের মধ্যেও একই ধরনের প্রশ্ন আছে বা একই ধরনের সমস্যায় আপনারা ফিল করছেন, তো আমি আশা করছি এই ভিডিওটা দেখার পর আপনাদের এই যে প্রাথমিক শিক্ষা অফিসে যে ডকুমেন্টগুলো প্রেরণ করতে হবে এই সংক্রান্ত আর কোনো প্রশ্ন থাকবে না। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো তার আগে আমি একটু বলি যে এই চাকরিটা কিন্তু এখন যারা ভাইভা দিবেন তাদের সবারই হান্ড্রেড পারসেন্ট পাওয়ার সম্ভাবনা আছে, কারণ ভাইভা বোর্ডে কার চাকরি হবে কার চাকরি হবে না সেটা অনেকটাই ডিপেন্ড করে আসলে তার রিটেন মার্কের উপর এবং ভাইভা পারফরমেন্সের উপর। এবং আরও একটা জিনিস আসে, সেটা হলো কপাল, অর্থাৎ অনেকের ভালো পরীক্ষা হয়েও যদি কপালে না থাকে চাকরিটা কিন্তু হয় না। তো আমি চাইবো যে আপনারা একদম তীরে এসে তরিটা যেন না ডোবে সেইভাবেই একটু সচেতন থাকুন। অর্থাৎ আপনাদের যে ডকুমেন্ট প্রেরণ করতে হবে প্রায় আট দশ প্রকারের, এগুলো সম্পর্কে যথেষ্ট সচেতনতা অবলম্বন করতে হবে। এবং এখনও যারা বুঝে উঠতে পারছেন না তো অবশ্যই তাদের জন্য এই ভিডিওটা। এবং আপনারা আমাকে যত কমেন্ট করেছেন তার মধ্য থেকে আমি নির্বাচিত প্রায় পনেরো থেকে ষোলোটি কমেন্টের রিপ্লাই করব। এবং আমি আশা করছি এই রিপ্লাইগুলো থেকে অন্যদেরও যারা আমাকে কমেন্ট করেননি তাদের যদিও সমস্যা থাকে অবশ্যই সেগুলো সলভ হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমাকে কমেন্ট করেছিলেন তনু বিশ্বাস। তো তনু বিশ্বাস আমাকে কমেন্ট করেছিলেন, দাদা ভাই অ্যাপ্লিক্যান্ট কপি এর ব্যাপারটা বুঝলাম না, টাকা পেইড করার পর কেউ তো পরবর্তীতে আর কোনো কপি ডাউনলোড করে না। তো আপনারা সবাই জানেন যে আমরা যখন অ্যাপ্লিকেশনটা করেছিলাম তো তখন কিন্তু আমাদের টেম্পোরারি বা ক্ষণস্থায়ী একটা অ্যাপ্লিক্যান্ট আইডি দিয়েছিল। তো আমরা অনেকেই সেই অ্যাপ্লিক্যান্ট আইডিটা ডাউনলোড করে রেখেছিলাম, আবার অনেকেই কিন্তু সেটা ডাউনলোড করেনি। তো আমরা যারা প্রথমে ডাউনলোড করিনি আমরা কিন্তু যখন টাকা পেইড করলাম তখন কিন্তু আবার একটা অ্যাপ্লিক্যান্ট কপি দিয়েছিল এবং সেই কপিতে উপরে দেখবেন ডান পাশে লেখা ছিল যে পেইড বা ফাইনাল, অর্থাৎ ওই ওই কপিটা যদি আপনার ডাউনলোড করা থাকে তো অবশ্যই ওই কপিটাই আপনি দেখাবেন, কারণ দুটো কপির মধ্যে যেটা পেইড করা সেটাই কিন্তু সবথেকে গ্রহণযোগ্য। তো আমি মনে করি যে আপনি যে বলেছেন যে কেউ তো পরবর্তীতে আর কোনো কপি ডাউনলোড করে না, তো আসলে এটা ভুল ধারণা, অনেকেই কিন্তু এটা করে রেখেছে যারা একটু সচেতন। তবে আপনি যদি এটা না করে থাকেন তো অবশ্যই আপনার আগে যেটা আসে সেটা দিয়েই আপনি কাজ চালাতে পারবেন। তবে চেষ্টা করবেন দু একদিনের ভিতর যদি ডিপিএ থেকে কোনো লিঙ্ক দেয় বা সার্ভার ইজি হয় তো অবশ্যই চেষ্টা করবেন সেটা ডাউনলোড করার। তো তারপর আমি দ্বিতীয় কমেন্টটি পড়ব এবং সেটা সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো পাপিয়া সুলতান আমাকে কমেন্ট করেছিলেন, ভাই আমার এক আপুর আইডি কার্ডে ফার্স্ট হাজব্যান্ডের নাম দেওয়া আছে, এখন অ্যাপ্লাই করেছে পরের হাজব্যান্ডের ঠিকানার, এর জন্য কি কোনো প্রবলেম হবে? তো আসলে এটা কিন্তু একটু জটিল ব্যাপার, যেহেতু তার আগের স্বামীর ন্যাশনাল আইডি কার্ড এখনও সে বেয়ার করছে এবং তার ঠিকানা একটু ঠিকানা হয়তো আগের স্বামীর আইডি অনুযায়ী করা আছে। তো যেহেতু এখন নতুন ঠিকানায় অ্যাপ্লিকেশন করা, তো এখানে একটু জটিলতা থাকবে। তো আমি মনে করি যদি স্বামী মৃত হয় তো অবশ্যই তার ডেথ সার্টিফিকেটটা নিয়ে আসতে হবে এবং সেই একইভাবে নতুন যে ঠিকানায় আছেন অর্থাৎ বর্তমান স্বামীর ঠিকানার ইউনিয়ন পরিষদ থেকে কিন্তু একটা নাগরিকত্ব সনদ নিতে হবে, অর্থাৎ সেখানে এই মর্মে নাগরিক সনদ দেওয়া থাকবে যে উনি বৈবাহিক সূত্রে এখন এই ইউনিয়নের এত নং ওয়ার্ডের এই গ্রামের বাসিন্দা। তো এখানে আরও একটা কথা আছে, যদি আগের স্বামীর সাথে তার ডিভোর্স হয়ে থাকে তো অবশ্যই সেই ডিভোর্স পেপারস বা ডিভোর্স নামা যেটা বলে রটারি যেটা করা হয়, এই দুটো কপি অবশ্যই সাথে রাখতে হবে এবং সেই সেটা কিন্তু দেখাতে হবে যে আগের স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে এবং নতুন স্বামীর সাথে যে বিয়ে পারলে সেটারও কাবিননামা সাথে রাখতে হবে এবং যেটা বললাম অবশ্যই নতুন স্বামীর ঠিকানায় চেয়ারম্যানের কাছ থেকে একটা সনদপত্র, নাগরিক সনদপত্র নিতে হবে। তো তারপর তিন নম্বর যে কমেন্টটি আমাকে করেছিলেন রাজন রায়, উনি লিখে বলেছিলেন যে স্যার আমার এনআইডি ঢাকায় থাকাকালীন করি কিন্তু স্থায়ী ঠিকানা পটুয়াখালী জেলায়, এক্ষেত্রে কি সমস্যা হবে নাকি ট্রান্সফার করতে হবে? তো অবশ্যই এক্ষেত্রে আপনার আপাতত কোনো সমস্যা হবে না, তবে একইভাবে কিন্তু আপনার চেয়ারম্যানের কাছ থেকে অবশ্যই আপনার স্থায়ী বাসিন্দা এই মর্মে একটা প্রত্যয়নপত্র নিতে হবে বা চারিত্রিক সনদপত্র নিতে হবে। আর যেহেতু আপনি পটুয়াখালী স্থায়ী হতে চাচ্ছেন তো অবশ্যই আপনার এনআইডি কার্ডটা যত দ্রুত সম্ভব সংশোধন করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। অর্থাৎ আপনার উপজেলা নির্বাচন কমিশনে নির্বাচন কমিশনে ওখানে গেলেই কিন্তু আপনি অবশ্যই এটা সংশোধন করতে পারবেন। তো চার নম্বরে আমাকে কমেন্ট করেছিলেন কালাম, উনি বলেছিলেন মার্কশিট কি লাগবে? আসলে ভাই মার্কশিট লাগবে না, আপনার সকল একাডেমিক সনদপত্র অর্থাৎ এসএসসি, এইচএসসি, অনার্স এবং মাস্টার্সের মূল সার্টিফিকেট লাগবে এবং মূল সার্টিফিকেটগুলো আপনাকে দেখাতে হবে এবং এক সেট ফটোকপি রাখতে হবে এবং সেটা অবশ্যই সত্যায়িত করা লাগবে অষ্টম গ্রেডের গেজেটেড কর্মকর্তা দ্বারা। তো তারপর তহিদুল ইসলাম শামীম আমাকে কমেন্ট করেছিলেন যে স্কুল কলেজের টেস্টিমোনিয়াল কি দিতে হবে? তো না ভাই, আসলে স্কুল কলেজের টেস্টিমোনিয়াল এখানে দেওয়ার প্রয়োজন নাই। তো তারপর আমাকে কমেন্ট করেছিলেন এমডি মাসুম, উনি বলেছিলেন যে অ্যাপ্লিকেশনে এনআইডি নাম্বার ভুল হয়েছে, কোনো প্রবলেম হবে কি না? এটা আসলে একটু প্রবলেমের ব্যাপার।
তো যত প্রবলেমই থাক না কেন আসলে সমস্যা কোনো কিছুতেই হবে না, আপনাকে প্রাথমিক অফিস থেকে অবশ্যই কিছুটা মার্চি করবে। তবে এটাই আপনার যখন চাকরি যদি হয় তবে বেতন করার সময় আপনার এটা নিয়ে কিন্তু একটু ভোগান্তি হতে পারে। তো তারপর আমাকে বিফাই বিফাই সাইকেল নাকি যাই হোক ওনার ইমেল আইডিটা আমি ভালো বুঝতে পারলাম না, উনি বলছিলেন ভাইয়া আবেদন কপি হারাই ফেলেছি, এখন কি করব। তো আবেদন কপি যেহেতু হারিয়েই গেছে এখন আর কি করার আছে, এখন ডিপি এর দিকে তাকিয়ে থাকতে হবে যে দেখুন আপনাকে আপনার এই সার্ভারটা ইজি করে কিনা। অবশ্যই যদি ইজি করে তো আপনি তো অবশ্যই আপনি কোনো একটা ভালো এক্সপার্ট কম্পিউটার দোকানে গিয়ে আপনি এটা তুলে নিতে পারবেন। তো জান্নাতুল আমাকে কমেন্ট করেছিলেন টাকা পেইড কপি নেই কিন্তু আগের কপিটা আছে, এখন কি এইটা দিয়ে কাজ চালাতে পারবো? তো যেহেতু নেই তখন আর কি করা যাবে, তো অবশ্যই আপাতত আপনি এটা দিয়েই কাজ চালাতে পারবেন। তো তারপর আমাকে কমেন্ট করেছিলেন রফিকুল ইসলাম, উনি বলেছিলেন চেয়ারম্যানের সনদপত্রে কি চেয়ারম্যানের সিগনেচার লাগবে? চেয়ারম্যান সিল দিয়ে দিছে। তো চেয়ারম্যান সিল দিলেই হবে না, সিল তো যে কেউ নকল করতে পারে। তো অবশ্যই সেই সিলের উপরে চেয়ারম্যানের একটা সিগনেচার লাগবে এবং তার নিচে একটা ডেট দেওয়া লাগবে। তো তারপর আমাকে তাহমিনা ইসলাম কমেন্ট করেছিলেন, উনি বলেছিলেন আমার আইডি কার্ডের নাম তাহমিনা ইসলাম তানিয়া, সকল সার্টিফিকেটে তাহমিনা ইসলাম, এতে কোনো সমস্যা হবে কিনা? তো আপাতত এতে আপনার কোনো সমস্যা হবে না, আপনি বুঝিয়ে বললে শুনবে। তবে অবশ্যই আপনাকে নির্দেশনা দিবে যে আপনার সার্টিফিকেট অনুযায়ী এনআইডিটা সংশোধন করতে। তো অবশ্যই আপনি যত দ্রুত সম্ভব আপনার এনআইডি কার্ডটা ঠিক করবেন, যেহেতু সকল সার্টিফিকেট ঠিক করতে কিন্তু আপনার অনেক কষ্ট হয়ে যাবে এবং এই শিক্ষা বোর্ডে ঘোরা যে কতটা কষ্টকর তা আপনাকে বলে বোঝানো যাবে না। কিন্তু এনআইডি কার্ডটা পরিবর্তন করা কিছুটা সহজ, যেহেতু আপনার সমস্ত সার্টিফিকেট ঠিক আছে, তো অবশ্যই আপনার এনআইডি কার্ডটা ঠিক করিয়ে নেবেন। তো তারপর শিহাব আমাকে কমেন্ট করেছিলেন যে ছবি কত কপি জমা দিতে হবে। আসলে প্রকৃতপক্ষে ছবি কিন্তু জমা নেবে হয়তো দুই কপি এবং পাসপোর্ট সাইজ, কিন্তু আপনি কি করতে পারেন, আপনি চার কপি পাসপোর্ট সাইজের ছবি এবং চার কপি স্ট্যাম্প সাইজ ছবি সাথে রাখবেন এবং ছবিগুলো অবশ্যই সত্যায়িত হবে, দুই তিন কপি সত্যায়িত করে রাখবেন, কারণ পরবর্তীতেও আপনার নিয়োগ পেলে আরও ছবি লাগবে, তো একটু বেশি করে রাখলে সমস্যা কি। তো তারপর তাপস মণ্ডল আমাকে কমেন্ট করেছিলেন, উনি বলছিলেন দাদা আমার এনআইডি কার্ডে মার নাম ইসামতি রানী মণ্ডল দেওয়া, কিন্তু আমার সকল সার্টিফিকেটে ইসা ইসামতি মণ্ডল দেওয়া। তো আসলে এখানে খুব বেশি সমস্যা হবে না, তো যেহেতু আপনার সকল সার্টিফিকেটে ইসামতি মণ্ডল দেওয়া, তো আপনি পারলে অবশ্যই আপনার এনআইডি কার্ডেও কিন্তু ইসামতি মণ্ডল দিবেন। যদি খুব বেশি সমস্যা হয় তো অবশ্যই আপনার এমন একটা প্রত্যয়নপত্র নিতে হবে যে ইসামতি মণ্ডল এবং ইসামতি উভয়ই একই ব্যক্তি, এটা আপনার চেয়ারম্যানের আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে নিতে হবে।
তো তারপর কান্ত পাল আমাকে কমেন্ট করেছিলেন যে আমি অনার্স কমপ্লিট করেছি কিন্তু সার্টিফিকেট তুলি নাই, এতে কোনো সমস্যা হবে কি না, ভাইভাতে বাদ দিয়ে দিবে কি? তো আসলে সার্টিফিকেট আপনাকে অবশ্যই তুলতে হবে, কারণ আপনার সার্টিফিকেট কিন্তু দেখাতে হবে। এবং আপনি যদি এই নিয়োগ পরীক্ষায় সার্কুলারের আগে অনার্স পাশ না করে থাকেন তো অবশ্যই আপনার সমস্যা হবে। তো যদি আপনি তার আগেই পাশ করেন অবশ্যই সার্টিফিকেটগুলো নিয়ে আসার ব্যবস্থা করবেন। তো তারপর জয়ন্ত সরকার আমাকে কমেন্ট করেছিলেন যে আবেদনে গ্রামের জায়গায় ইউনিয়নের নাম দিয়েছি, এটা সংশোধন করার জন্য কি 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 করতে হবে? তো আপনি গ্রামের জায়গায় ইউনিয়নের নাম দিয়েছেন, এখন এটা এই মুহূর্তে আসলে সংশোধন করার তো কোনো উপায় নাই। তো এটা আমার মনে হয় খুব বেশি সমস্যা হবে না। তবে এটাও আমি বলছি, আপনি যদি নিয়োগ পান তবে অবশ্যই সেই ক্ষেত্রে আপনাকে সংশোধন করিয়ে নিতে হবে। তবে যেহেতু আপনার আইডি কার্ড অনুযায়ী সব কিছু হবে তো প্রভাব খুব বেশি পড়বে না, তবে আপনার বেতন করার সময় ঝামেলা হতে পারে। তারপর নির্ভয় আলম আমাকে কমেন্ট করেছিলেন, I like your way of talking and looking but I have an objection, you don't smile any time. তো আসলে ভাই আপনার সাথে যদি কখনো আমার সরাসরি দেখা হয় তো অবশ্যই আপনি বুঝবেন যে আমি খুবই হাসি খুশি একটি মানুষ এবং খুবই মিশুক টাইপ। তো আসলে আমি যখন ভিডিও তৈরি করি এবং এগুলো আসলে সিরিয়াস ব্যাপার, যার কারণে আমি সিরিয়াস থাকি এবং অপ্রয়োজনে হাসাহাসিটা আমি কমই করি। তো যাই হোক, আমি চেষ্টা করব মুখে হাসি রাখার। তো তারপর রুবেল শঙ্কর আমাকে এস এম এস করেছিলেন, কমেন্ট করেছিলেন, স্যার এনআইডি নাই, আমি জন্ম নিবন্ধন দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলাম, এনআইডি ছাড়া কি এক্সাম হলে কোনো প্রবলেম হবে বা ফার্স্ট ধাপে কি এই ধরনের কোনো প্রবলেম হয়েছে? তো আসলে এনআইডি নাই, এই এনআইডি নাই বলতে আপনি কি বোঝাচ্ছেন? আপনি কি হারিয়ে ফেলেছেন বা আপনি এখনও এনআইডি করেন নাই? তো যাই হোক, পরীক্ষার হলে আপনি না থাকার কারণ ব্যাখ্যা করতে পারেন এবং অবশ্যই আপনার জন্ম নিবন্ধনটা সাথে নিয়ে যাবেন, তবে আপনি অবশ্যই এনআইডির ব্যবস্থাটা করবেন। তো মোটামুটি এই ছিল এখনকার মতো রিপ্লাই। তবে এখানে আমি আর একটা কথা বলে রাখি যে বিশেষ করে যে চেয়ারম্যানের সনদপত্র এবং স্থায়ী বাসিন্দার সনদপত্র, এই ব্যাপারটা নিয়ে অনেকে অনেকেই কনফিউশন করতেছেন। তো আমি এখানে আমার নাগরিক সনদপত্রটা একটু আপনাদের পড়ে শোনাচ্ছি। এবং এটা প্রথমেই নাম সুমন গাইন, তো পিতার নাম, মাতার নাম, গ্রাম, পোস্ট, ওয়ার্ড নাম্বার, উপজেলা, জেলা, এখানে সবই আছে। এবং শেষে বলা আছে আমি তাহাকে ব্যক্তিগতভাবে চিনিও জানি, সে জন্মগতভাবে অত্র ইউনিয়নের একজন স্থায়ী বাসিন্দা নাগরিক। আমার জানা মতে সে রাষ্ট্র বা সমাজ বিরোধী কোনো কাজে লিপ্ত নাই। আমি যতদূর জানি সে উত্তম নৈতিক চরিত্রের অধিকারী। আমি তার জীবনের সর্বাঙ্গীন মঙ্গল ও উন্নতি কামনা করি। তো আসলে <clears throat> নাগরিক সনদপত্রটা স্থায়ী বাসিন্দা এবং নাগরিক সনদ দুটো তো আছে এবং একই সাথে এখানে কিন্তু একটা চারিত্রিক সনদপত্রেরও কাজ করেছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। এবং আমি কিন্তু সমস্ত কমেন্টের রিপ্লাই এখনও করতে পারিনি, আমি এই প্রশ্ন উত্তর পর্ব টু করব এবং সেটা দেখার আমন্ত্রণ রইল। এবং যাদের কমেন্ট রিপ্লাই করতে পারিনি অবশ্যই সামনের ভিডিওতে রিপ্লাই করব। তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন এবং যাদের দেখার প্রয়োজন আছে বলে আপনি মনে করবেন অবশ্যই তাদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।